রাধে রাধে বন্ধুরা, তো আজকে হলো বৃন্দাবনের দ্বিতীয় দিন। তো আমরা দেখো এসেছি নিধিবনে। তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, নিধিবনের গাছগুলোও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
भगवान से, हे गोपेश्वर कहाँ जाते हो? तभी से शंकर भगवान का नाम पड़ा है गोपेश्वर महादेव। बोलो गोपेश्वर महादेव की। आज भी यहाँ रात्रि को भगवान को यहाँ दूध का गिलास रखा जाता है। भगवान आते हैं, सात तालों के अंदर में भगवान रहते हैं। असली निजी वृंदावन धाम इसी को बोला जाता है। बोलो वृंदावन धाम की।
নিধিবন হলো বৃন্দাবনের অন্যতম পবিত্র স্থান, যা ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত। নিধিবনকে বৃন্দাবনের অন্যতম রহস্য স্থান হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি ঘন বন যেখানে সবুজ গাছ রয়েছে, প্রাথমিকভাবে তুলসী, যা বৈষ্ণব ধর্মে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে হিসাবে বিবেচিত হয়। মজার ব্যাপার হলো, গাছের বাকল ফাঁপা, জমি শুকিয়ে গেলেও সারা বছর এই গাছে সবুজ পাতায় বোঝায় থাকে। সব গাছই মাটির দিকে বাঁকানো অবস্থায় আছে। এলাকার অনেক বানর ময়ূর বাস করে। সাধারণ বিশ্বাস হলো এই গাছগুলি রাসলীলা নৃত্য পরিবেশনের জন্য রাত্রে গোপী গোপালে পরিণত হয়, ভোরবেলা তাদের আসল রূপ ফিরে আসে। চত্বরে প্রতিটি উদ্ভিদ জোড়ায় জোড়ায় পাওয়া যায়, যা গোপালক এবং কৃষ্ণের জোড়াকে বোঝায়। ভক্তদের মধ্যে এটি একটি সাধারণ বিশ্বাস যে নিধিবন এখনও রাতে রাধা ও কৃষ্ণের রাসলীলা প্রত্যক্ষ করে। নিধিবনের আর একটি মন্দির যেখানে রাধাকৃষ্ণের পোশাক পরেছিলেন বলে পরিচিত। এটা বিশ্বাস করা হয় যে প্রতি রাত্রে রাধা এবং কৃষ্ণ স্বয়ং এই প্রাসাদে আসেন তাদের ক্লান্তিকর নাচের পরে আরাম করতে। মন্দিরের শোবার জন্য চন্দন কাঠের বিছানাও রয়েছে। প্রতি সন্ধ্যায় মন্দিরের দরজা বন্ধ করার আগে মন্দিরের পুরোহিতরা বিছানা তৈরি করে রাধার জন্য চুড়ি, ফুল, জামা কাপড়, তুলসী পাতা, নিমের ডাল, টুথব্রাশ হিসেবে ব্যবহার করা সমস্ত জিনিসই রেখে দেন। সূর্য অস্ত যাওয়ার পর মন্দির চত্বরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। এটা বিশ্বাস করা হয় যে রাধা এবং কৃষ্ণ বিশ্রাম নিতে প্রতি রাত্রে মন্দিরে আসেন এবং রাত্রে কী হয় তা দেখার জন্য কেউ যদি নিধিবনকে লঙ্ঘন করার চেষ্টা করে, সে হয় মারা যায় বা তার মানসিকতা হারায়। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মীরাবাই মন্দিরে। তো এই এই নিধিবনের সরু গলির মধ্যে এক জায়গায় মীরাবাই মন্দির রয়েছে। এটি এমন একটি জায়গা যেখানে কেউ ভগবান কৃষ্ণের প্রতি নিঃশর্ত বিশ্বাস এবং ভালোবাসা অনুভব করতে পারে। মীরাবাই মন্দিরটি সেন্ট মীরাবাইকে উৎসর্গ করা হয়েছে, যিনি ভগবান কৃষ্ণের প্রবল ভক্ত ছিলেন। এই মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান কৃষ্ণ, যিনি শালিগ্রাম শিলা রূপে পূজিত হন, যাকে মীরাবাই নিজেই পুজো করেছিলেন বলে মনে করা হয়।
কিংবদন্তি অনুসারে সন্ত মীরাবাই পনেরোশো চব্বিশ থেকে পনেরোশো উনচল্লিশ সাল পর্যন্ত বৃন্দাবনে থাকাকালীন এই স্থানেই অবস্থান করেছিলেন। তারপরে তিনি দ্বারকা চলে যান, যেখানে তিনি রণচাঁদ মন্দিরে ভগবান কৃষ্ণের মূর্তির সাথে মিলিত হন। এই মন্দিরটি বিকানেরের রাজদিয়ান ঠাকুর রাম নারায়ণ ভাট্টি আঠেরোশো বিয়াল্লিশ সালে নির্মাণ করেছিলেন এবং পনেরো শতকে মীরাবাইকে হোস্ট করা একই পরিবারের বংশধরদের দ্বারা দেখাশোনা করা হয়েছিল। এইখান থেকে দেখো আমরা আরও একটা মন্দিরে আসলাম। এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই তোমাদের এইটুকুই দেখিয়ে দিলাম। তো মন্দিরটাও খুবই সুন্দর ছিল, মন্দিরটার নাম আমি ঠিক বলতে পারছি না।
তো
এখান থেকে আমরা চলে আসলাম বস্ত্রহরণ ঘাটে। তো এই দেখো সেই ঘাট গাছ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসে গোপীদের বস্ত্র নিয়ে বসতেন এই গাছের ওপর বসে। এই গাছটার নাম হলো কদম্ব গাছ। তো দেখো এই যে সেই গাছ, আর এই যে যমুনা দেবী এখানেই রয়েছে।
কালী ঠাকুর না, এটা যমুনা ঠাকুর।
বৃন্দাবনে এই বিশিষ্ট ঘাটটি আইকনিক কেশি ঘাটের খুব কাছে এবং রাধা দামোদর মন্দিরের খুব কাছাকাছি অবস্থিত।
নমো করে দাও, নমো করে দাও, নমো করে দাও।
আপনি যদি ভগবান কৃষ্ণের বৃন্দাবনের হ্রদে স্নান করে গোপীদের সাথে মজা করার গল্পের কথা পরিচিত হন, তবে এই জায়গা যেখানে এটি সময়ের একটি বড় অংশ ঘটত। কদম্ব গাছ যেখানে কৃষ্ণ গোপীদের পোশাক নিয়ে বসতেন। ভক্তরা তাদের ইচ্ছা পূরণ করতে চাইলে পবিত্র লাল রঙের কাপড় বাঁধতে দেখা যায় এবং মহিলাদের জন্য। তো এখান থেকে আমরা আরও একটা মন্দিরে আসি। তো এইখানে এই তেঁতুল গাছটা তোমরা দেখছো, এই তেঁতুল গাছ নাকি কোন অভিশাপের ফলে এই তেঁতুল কোনোদিনই পাকে না। তো এইখান থেকে আমরা চলে আসি কেশি ঘাটে। কেশি ঘাটের আমরা আরতি দেখি এবং যমুনা নদীতে আমি আমরা ফুল টুল দিই, সেটাই তোমাদের দেখাবো। তো চলো, যমুনা নদীর তীরে এই কেশিঘাট অবস্থিত, যেটিকে বিশ্বাস করা হয় যে সেই জায়গা যেখানে ভগবান কৃষ্ণ রাক্ষস কেশিকে বধ করার পর স্নান করেছিলেন। বিশ্বাসীরা এখানে স্নান করে ভগবানের আশীর্বাদ পেতে এবং মোক্ষ লাভের জন্য। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ঐশ্বরিক কণ্ঠে কৃষ্ণকে সেই সময়ে সবচেয়ে ভয়ঙ্কর রাজা কংসের ধ্বংসকারী হিসেবে ঘোষণা করা করেছিলেন। এই ভবিষ্যদ্বাণী শুনে কংস সিদ্ধান্ত নিলেন যে শিশুটি তার ধ্বংসকারী হবে, তাকে হত্যা করবে। তিনি তার বিশ্বস্ত রাক্ষসদের নির্দেশ দিলেন, যান খুঁজে বের করুন সেই এবং কৃষ্ণকে হত্যা করুন। অনেকের ব্যর্থতার পর তিনি কেশিকে পাঠান। কংসের আদেশে কেশি ভয়ঙ্কর ঘোড়ার রূপ ধারণ করলেন। বৃন্দাবনে প্রবেশ করে তিনি নিরপরাধ নাগরিক আতঙ্কিত হত্যা করলেন। কৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে রাক্ষস ঘোড়া তাকে লড়াই করার জন্য চ্যালেঞ্জ করছে। কৃষ্ণ চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং সাহসিকতার সাথে অসুরের কাছে দাঁড়ালেন। তিনি তাকে যুদ্ধের জন্য ডাকলে ঘোড়াটি কৃষ্ণের দিকে এগিয়ে যেতে লাগলো। কেশী তার কাছে পৌঁছালে কৃষ্ণ পূর্ণ শক্তি দিয়ে ঘোড়ার মুখে তার মুষ্টি ঢুকিয়ে দেন। ঘোড়াটি প্রচণ্ড ব্যথা অনুভব করলো, কারণ কৃষ্ণের বাহু তার কাছে একটি গরম লোহার রডের মতো মনে হয়েছিল। কৃষ্ণের আক্রমণের অকল্পনীয় শক্তি অসুরকে হত্যা করেছিল। এর মৃত্যুর পর কৃষ্ণ সহজেই ঘোড়ার মুখ থেকে তার হাত বার করে নিতে পারে। পরে কৃষ্ণ যমুনা নদীতে স্নান করতে চলে যান, যার তীরে বৃন্দাবন অবস্থিত। সেই জায়গাটি এখন কেশিঘাট নামে পরিচিত। কেশিঘাট সম্ভবত সমগ্র বৃন্দাবনের সবচেয়ে মনোরম স্থান। নিঃশব্দে এবং মহিমান্বিতভাবে প্রবাহিত যমুনার তীরে অবস্থিত এই ঘাটটি প্রাকৃতিক এবং মানব কারুশিল্পের এক মিলন বিন্দু। মনোরম ও সূর্যোদয় এবং সূর্যাস্তের দ্বারা ঘাটের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়। তো এখানে দেখো আমরা এই যে প্রদীপ জ্বালিয়ে দিলাম এবং ফুলও দিলাম।
তুমি একটু উনি দিয়ে দাও ওর মাথায়। এ আমি দিয়া।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।